প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কে ফিশ অ্যান্ড এয়ারেটরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও সালাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছে aerator যন্ত্রাংশের বিভিন্ন ধরনের ক্ষুদ্র যন্ত্রাংশ সাজানো হচ্ছে, ভ্যানের লোড হবে, সেই ভ্যান আবার চলে যাবে আমাদের ওয়্যার হাউসে। আমার প্রতিপাদ্য বিষয় হচ্ছে আপনারা ফিস কিং ব্র্যান্ডের aerator কেন ক্রয় করবেন? তো ফিস কিং ব্র্যান্ডের aerator আপনারা কেন ক্রয় করবেন, এই কথাটি সারা বাংলাদেশের অনেকে মানুষ আমাকে প্রশ্ন করে থাকে, যার জন্য আমি ভিডিওটি আপনাদের জন্য আজকে তৈরি করছি। ফিস কিং ব্র্যান্ডের এয়ারেটরে আমরা গুণগত মানের কোনো কম্পেয়ার করি না, আর মানের সঙ্গে আমরা কোনো কম্পেয়ারে যাই না, এই কারণে যে আমরা এই ব্যবসাটা দুই হাজার তেরো সালে বাংলাদেশের মাটিতে এনেছিলাম। অর্থাৎ আমরা কোটি কোটি টাকা মাছের প্রজেক্টে যখন লস খাই, তখন হারভেস্ট অবস্থায় অর্থাৎ হাই ডেন্সিটিতে আমাদের প্রযুক্তি না থাকার কারণে আমরা কোটি কোটি টাকা হারিয়ে ফেলি। তখন আমরা ভাবতে থাকি যে আমরা এই এই সারা বাংলাদেশের মানুষ, আমার মতো শত শত মানুষ যদি খামারি হারিয়ে যায়, তাহলে আমাদের যারা উদ্দীপনা নিয়ে যে উদ্যোক্তারা মাছের জন্য কাজ করছে, মাছের ব্যবসার জন্য তারা আসছে এবং তারা যে উৎসাহ নিয়ে এই মাছের কাজগুলো শুরু করেছে, তারা হয়তো একসময় থাকবে না, তাহলে আমাদের অবস্থানটা কোথায় যাবে? এটাকে বিবেচনা করার পরে আমার সদিও আমরা কয়েক ভাই মিলে বসে দীর্ঘ সময় আলোচনার পরে আমরা চীনে যাই এবং চীনে যাই সেখানে অনেকগুলো ওয়্যার হাউস, অনেকগুলো প্রোডাকশন কোম্পানির সঙ্গে আমরা কথা বলি এবং সেই কথা বলার শেষে আমরা ফিস কিং ব্র্যান্ড হিসেবে আমাদের ব্র্যান্ডটাকে আমরা চুজ করি এবং গ্যারান্টি সহকারে আমরা বাংলাদেশের মাটিতে মাল লঞ্চ করাই, অর্থাৎ নিয়ে আসি। এই নিয়ে আসার পরে আমরা আজ অবধি আমাদের মালগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলা পুশ ওয়েভ বা ডাবল স্পিডের ডানটি, আপনারা এগুলো দেখেন, দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এই মালগুলোর ফিনিশিং এবং এই মালগুলোর গুণগত মান কত উন্নত। এবং এই মানগুলো আমরা প্রত্যেকবার আমরা সবসময় আপডেট করার চেষ্টা করি প্রতি ছয় মাস পর পর, যাতে আরো অত্যাধুনিক স্টিল, আরো অত্যাধুনিক প্রলেপ এবং এর পাশাপাশি যে সিলভার বা আমাদের যে ভার্জিন প্লাস্টিক, অর্থাৎ এটাকে আমরা বলে থাকি র প্লাস্টিক, এই প্লাস্টিকগুলো এত উন্নত মানের হয় যে এগুলোর উপর চড়ে বা লাফালাফি করা এবং অনেক বেশি বল প্রয়োগ করলেও এগুলো ভাঙার কোনো সম্ভাবনা থাকে না। দীর্ঘ দুই হাজার দশ বছরেও এগুলোকে নষ্ট হওয়ার কোনো কারণ থাকে না। এবং এর পাশাপাশি আমাদের যে মেশিনগুলো দেখেন অ্যাসেম্বলিতে কার্গোতে লাইনে আছে, এই মোটরগুলো কিন্তু এইভাবেই ইনটেক অবস্থায় আমরা নিয়ে আসি এবং এই মেশিনগুলি আমরা ওখান থেকেই আপনার চেক আউট করি। এই কারণে চেক আউট করি যে প্রত্যেকটা মানুষ চায় ইনটেক কার্টুন, ইনটেক মাল, এবং চেক আউটের ফলে দেখা যায় যে একশোর মধ্যে একটি মেশিন অর্থাৎ nine point nine nine percent machine আমাদের হান্ড্রেড পার্সেন্ট ওকে থাকে। তাই ফিস কিং ব্র্যান্ডের মেশিন যখন আপনারা ক্রয় করবেন তখন মেশিনে ফিশ কিংয়ের সিল দেখে ক্রয় করবেন এবং তার পাশাপাশি আপনারা মনে রাখবেন যে প্রত্যেকটি মেশিন আমরা গ্যারান্টি সহকারে যেহেতু বেচছি, প্রত্যেকটি মেশিনের আর্মিচারের ভেতরে আমরা হান্ড্রেড পার্সেন্ট কপার অর্থাৎ তামার তার দিয়ে থাকি এবং তামার তারটা নির্দিষ্ট পরিমাণে দেওয়া আছে এবং প্রত্যেকটি মেশিনের আর্মিচারের যে অ্যাম্পিয়ার থাকে সেই অ্যাম্পিয়ারগুলো আমরা চোদ্দোশো থেকে সাড়ে চোদ্দোশো বা পনেরোশো পর্যন্ত আমরা দিয়ে থাকি, যাতে হর্স পাওয়ারের কোনো তারতম্য না আসে। এবং ফিশ কিং ব্র্যান্ডের এই মেশিনগুলো কাজের ক্ষেত্রে আপনি পুকুরে যখন ব্যবহার করবেন তখন দেখতে পাবেন যে এই মেশিনগুলো কাজ করছে অন্যান্য কোম্পানির মেশিনের তুলনায় অনেক বেশি এবং অনেক স্মুথলি। তখনই আপনি বুঝতে পারবেন যে এই মেশিনের আর্মিচার এবং ক্যাপাসিটি ক্ষমতা অনেক বেশি এবং বিদ্যুৎ সাশ্রয়ী। আমাদের ভোল্টেজের জন্য যে ক্যাপাসিটারগুলো আমরা দিয়ে থাকি, অর্থাৎ স্টার্টিং স্টার্টিং ক্যাপাসিটর ও রানিং ক্যাপাসিটর, এই ক্যাপাসিটরগুলো এত উন্নত প্রযুক্তির যে বিদ্যুতের লোডিংটাকে সঠিকভাবে ধরে রাখে, মেশিনের পাওয়ারগুলোকে সঠিকভাবে পরিবর্তিত করে এবং রানিং ও স্টার্টিং দুইটি ক্যাপাসিটরই খুব শক্তিশালী হওয়াতে মেশিনের ওভারলোডের সময়ও মেশিনকে খুব স্ট্রংলি অবস্থায় রাখার কারণে মেশিনের ভোল্টেজ আপ ডাউন যদি কম বেশি আমাদের টু ভোল্টেজ টু ফেজ লাইনের জন্য হয়েও থাকে, তাও আমাদের মেশিনগুলো পুড়ে না। এবং এই মেশিনগুলোতে থার্মোস্ট্যাট অর্থাৎ টিপ সুইচ ব্যবহার করা আছে, যার ফলে এই মেশিনগুলো যদি ওভার লোডশেডিং হয় সেক্ষেত্রে মেশিনগুলো সঙ্গে সঙ্গে টিপ হয়ে যাবে এবং মেশিনগুলোকে সুরক্ষিত অবস্থায় রাখবে। তাই প্রিয় ভিউয়ার্স, আপনারা যখনই মেশিন ক্রয় করবেন আপনারা মনে রাখবেন যে দুই হাজার টাকা কমে আমি মেশিন কিনলাম, এটা বড় ব্যাপার না। আপনাকে মেশিনের গুণগত মান, কার্যকারী ক্ষমতা এবং মেশিনগুলোর আর্মিচার, বডির ফিনিশিং এগুলো হান্ড্রেড পারসেন্ট ওকে আছে কিনা এগুলো দেখে নেওয়ার পরেই আপনি বুঝতে পারবেন আপনি একটি ভালো কোম্পানির মেশিন পেয়েছেন এবং ভালো ব্র্যান্ডের মেশিন পেয়েছেন। এবং এই মেশিনগুলো দুই চার পাঁচ বছরে ইনশাল্লাহ আপনার আগুনে জ্বলা পানিতে ডুবা ছাড়া আমার মনে হয় আপনারা ব্যবহার করে আজ পর্যন্ত ক্লেমের সম্মুখীন হননি এবং আগামীতেও হবেন না। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের কাছে আমার বিশেষভাবে বলার, আমাদের এই গাড়িগুলো প্রতি কন্টেনারে দুইটি করে হয়। একটি গাড়ি আনলোড শেষ হয়ে গেছে, জুম্মার নামাজের জন্য আমার আসতে দেরি হওয়াতে আমি আরেকটা গাড়ির আনলোড চলতেছে। আমি আপনাদের সামনে এই ভিডিওটা করলাম যাতে আপনারা বুঝতে পারেন যে আমাদের মালগুলো আমরা কিভাবে নিয়ে আসি এবং কিভাবে ক্রয় করে ক্রয় করে নিয়ে এসে আপনাদের সামনে সারা বাংলাদেশে আমরা বিক্রয় করি। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের প্রস্তুত কোম্পানিগুলোর জন্য আপনারা অবশ্যই সবসময় আমাদের জন্য দোয়া রাখবেন যেন আমাদের প্রস্তুত কোম্পানিগুলোতে আমরা অ্যাসেম্বলির মালগুলো খুব ভালো মানে রাখতে পারি এবং ফিশ কিং ব্র্যান্ড ব্র্যান্ডকে আমরা বাংলাদেশের একটি যুবকোপযোগী এবং গণমানুষের ব্র্যান্ডে পরিণত করতে পারি। এই বলে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ।